হ্যালো বন্ধুরা, Ranu's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব শীতের দিনের একটি হেলদি টেস্টি পৌষ্টিক মিষ্টি তিল গুড় বাদামের লাড্ডু। এখানে তিল গুড় বাদামের লাড্ডুর জন্য বানাবার জন্য নিয়ে নেব একশো গ্রাম তিল, একশো গ্রাম বাদাম আর একশো গ্রাম গুড়। গ্যাসের উপর একটি কড়াই চাপিয়ে দিয়েছি তিলটা ভেজে নেওয়ার জন্য। তিল এখানে খুব বেশি ভাজবো না, যখন কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে তখন নামিয়ে নেব। তিল বেশি ভেজে নিলে লাড্ডুর টেস্টটা একদম তেতো তেতো লাগবে। এই কড়াইতেই ভেজে নেব বাদাম। বাদামটাকেও এইভাবে, বাদামটা যখন ফুটতে শুরু করে দেবে তখন নামিয়ে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার একটা মিক্সি জারে ঢেলে নেব। মিক্সি জারে বাদামটাকে আধ ভাঙা করে নেব, এতে লাড্ডু বানাবার সময় আধ ভাঙা বাদামটা খেতে ভীষণ টেস্টি লাগবে। এই কড়াইতেই দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে ঢেলে দেবো গুড়। ঘি মেল্ট হয়ে গেছে, এবার এখানে গুড়টাকে ঢেলে দেবো। গুড় ঢেলে দিয়ে সমানভাবে নাড়তে চাড়তে থাকবো। গুড় যেন কোনো রকমের পোড়া না লাগে। পোড়া লেগে গেলে লাড্ডুর টেস্ট একদম পাল্টে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। এবার গুড়টাকে নাড়াচাড়া করে করতে করতে যখন গুড়টা একদম মেল্ট হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো দুই চামচের মতন জল। এখানে যতটুকুই গুড় বাকি থাকবে মেল্ট হওয়ার জন্য, জলটা দেওয়ার পর একদম খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এখানে দুই চামচ জল দিয়ে দিলাম। এবার গুড়টাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। গুড় এখানে খুব বেশি পাক দেব না। এখানে যখন গুড়টার সঙ্গে ফেনা ফেনা ভাব চলে আসবে তখন ঢেলে দেব তিল। এবার দিয়ে দেব ক্রাশ করা বাদাম। খুব ভালো করে গুড়, তিল আর বাদাম মিক্স করে নেব। একসারভাবে মিক্স করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। হাতের মধ্যে একটু ঘি নিয়ে ঘি লাগিয়ে নেব। এরপর গরম গরম অবস্থাতেই লাড্ডু তৈরি করে নেব। এইভাবে লাড্ডু তৈরি করে নেব। এবার বন্ধুরা, আমার এখানে সব লাড্ডু তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি গুড়, তিল, বাদামের লাড্ডু তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। এখানে দেখো বাদামের লাড্ডুটাকে তোমাদের একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি। ভেতর থেকে দেখো কতখানি খাস্তা ও নরম হয়েছে। আমার আজকের টেস্টি রেসিপি নিয়ে বাই বাই।